স্টার্ট।
আমাদের শেরপুর জেলার নকলা থানায় দুইটা গ্রামের মাঝখানে একটা বিল আছে, জানকিপুর বিল। এই বিলের মাঝখান দিয়ে যে খালটা খনন করার কথা বা প্রকল্প, এটা আমি মনে করি অযৌক্তিক এবং অপ্রয়োজনীয়। এই কারণে অপ্রয়োজনীয়, খাল খননের কারণে কৃষকদের ক্ষতি হয়, কিন্তু ক্ষতির পরেও যদি লাভের জায়গাটা থাকতো, কৃষকের কোনো লাভ থাকতো, তাহলে সেটা ছিল। কিন্তু এই যে একটা বাংলায় প্রবাদ আছে, খাল কেটে কুমির আনা, এখানে হচ্ছে খাল কেটে কৃষকদের বিপদ ডেকে আনা। কারণ আমাদের এই খাল খনন করার পরে যে এই একটা জমিরও পলি থাকবে না। কারণ আপনি যদি দেখেন জানকিপুর বিলে সরজমিনে এসে দেখেন, দেখবেন একটা ক্ষেতের সাথে আরেকটা ক্ষেত একটু উপরে এইভাবে লেয়ার করা, এই লেয়ারের কারণে সব পানি নিচে নেমে যাবে, একটা ক্ষেতে পানি থাকবে না। সারা দিন পানি দিবে, পরের দিন সকালে দেখবে ক্ষেতে পানি নাই। এটা শুধু যে ওইটুক জমি নষ্ট হবে বা ওই জমিটুক আবাদ করা যাবে এমন আবাদ নষ্ট হবে তা না, পুরো বিলটাই ফসল উৎপাদন ব্যাহত হবে। কারণ আমাদের এই বিলে যে পরিমাণ জমি আছে, এখানে কয়েক হাজার, দুইটা গ্রাম মিলে কয়েক হাজার, 10,000-এরও বেশি মানুষের খাদ্য শস্য উৎপাদন হয়। এবং শুধু সেটা না, এখান থেকে কিন্তু বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগেও কিন্তু ধান রপ্তানি হয়। কিভাবে আমাদের একটা বাজার আছে চন্দ্রকোনা বাজার, এখানে প্রচুর পরিমাণ ধান কিন্তু দেওয়া হয়। কারণ আমাদের গ্রাম থেকে কিন্তু হিউজ পরিমাণ ধান যায়। সো আমরা চাই দেশের মানুষ ভালো থাকুক, খাদ্যে শস্যে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ হোক। অ্যান্ড আমরা কৃষকদের পাশে দাঁড়াই। কৃষকদের পাশে না দাঁড়াইলেও অ্যাটলিস্ট এমন কিছু যেন না করি কৃষকের ক্ষতির কারণ যেন না হয়। এইটা আমার একজন সাধারণ মানুষের পক্ষ থেকে, আমি একজন কৃষকের সন্তান, আমার এই কৃষকের জায়গা থেকে বলা। আপনারা বিষয়টা বিবেচনা করে দেখবেন, এই খাল খননটা দুই গ্রামের একটা কৃষকও চায় না, বাস্তব প্রমাণ এখানে। আপনারা কি খাল খনন চান? খাল খননের একটু হাসি ফোটান এই কৃষকের, কৃষক।